আসসালামু আলাইকুম। ঝটপট বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এই ডিম স্যান্ডউইচটা আপনারা করে নিতে পারবেন খুবই সহজে। চলুন দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, তারপর দিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখন ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিব লবণ, আর আমি এখানে বিট লবণটা ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল লবণ দিতেও পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ। আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝুরা ঝুরা একটা ভাব আসার জন্য খুন্তিটা দেখেন এভাবে করে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে তারপর একটা বাটিতে বেড়ে নিলাম। আর যেই ফ্রাই প্যানে আমি ডিমটা করেছিলাম সেটার মধ্যেই সামান্য মাখন দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচামরিচ কুচি। সামান্য একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা ভাবটা একটু চলে যায়। এখন দিয়ে নিব এক চা চামচ পরিমাণে ময়দা। ময়দা না থাকলে আটা দিলেও চলবে। তারপর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যখন ময়দাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর দিয়ে নিচ্ছি পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে নিয়েছি। আর পানি দেওয়ার পর অবশ্যই একটু দ্রুত নাড়তে হবে যেন ময়দাটা সুন্দর মতো মেল্ট হয়ে যায়, মিশে যায় আর কি। আর এখন দিয়ে নিচ্ছি সামান্য চিনি, হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব আগে থাকতে যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যখন এরকম একটু ঘন ঘন হয়ে আসবে তখন এটা ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি পাউরুটিটা রেডি করে নিচ্ছি। স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে তিনটা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। আর এটার এক পাশে আমি মেয়োনিজ দিয়ে নিচ্ছি। আর মেয়োনিজের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয় প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে বা আপনাদের কমেন্টে আমি মেয়োনিজের রেসিপিটা দিয়ে নিব। আর দেখেন এই যে এক পাশে যখন মেয়োনিজ দেওয়া হয়ে গিয়েছে তার উপরে আমি যে গ্রেভিটা তৈরি করেছি সেটা দিয়ে নিচ্ছি, মানে এই যে ডিমের যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি স্লাইস করে রাখা টমেটো। অপর যে উপরের পিসটা থাকবে সেটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি টমেটো সস। বাস এখন এক এক করে লাগিয়ে নেওয়ার পালা। আর তারপর এভাবে করে স্যান্ডউইচ আকৃতিতে কেটে নিলাম। খুব মজার একটা ডিম স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে।
রেসিপিটা যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন, আর আপনার ফেসবুক ওয়ালেও শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।